ASEAN সম্মেলন উপলক্ষে কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো কুয়ালালামপুর শহর। হাজার হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। শহরের কেন্দ্রীয় এলাকায় সব যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে। প্রতিটি মোড়ে মোড়ে অবস্থান করছেন নিরাপত্তা কর্মীরা। আকাশে টহল দিচ্ছে হেলিকপ্টার। শহরের একটি পার্কে ট্রাম্প বিরোধী বিক্ষোভের পরিকল্পনা থাকলেও পুলিশ সেটি বন্ধ করে দিয়েছে। ইসরায়েল গাজা যুদ্ধ নিয়ে মার্কিন অবস্থানের কারণে মুসলিম প্রধান মালয়েশিয়ায় অনেকেই ট্রাম্পের সমালোচনা করে থাকেন। পুলিশের বাধার কারণে বিক্ষোভকারীরা এখন মূল শহর চত্বরের দিকে সরে যাচ্ছেন। মালয়েশিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, শীর্ষ সম্মেলনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেজন্য কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV.